মাত্র 50 টাকাতে 5 পিস গলা সেট পাচ্ছেন আমার কাছে।
50 টাকায় 5 পিস, তাহলে 10 টাকা করে পিস, মাত্র 3 টাকা।
50 টাকায় 5 পিস পাচ্ছেন, 10 টাকা পিস, 3 টাকা করে কেনা। হ্যাঁ, এইসব দেখতে পারেন 2 টাকা করে কেনা। গার্ডার মাত্র 1 টাকা পিস। জয়ের কোল্ড ক্রিম, ঠিক আছে, জয়ের বডি লোশন দেখতে পারেন এখানে, জয়ের বডি লোশন।
আচ্ছা, বডি লোশন সব current rate, পন্সের
তারপরে হ্যাঁ সব কারেন্ট রেট পাবেন। এইসব দেখতে পারেন Nivea soft cream, Pond's cold cream পেয়ে যাচ্ছেন আমার কাছে, পন্ডস কোল্ড ক্রিম, ঠিক, সব ব্র্যান্ডেড, ঠিক আছে।
সব ব্র্যান্ডেড মাল।
ভ্যাসলিন পেয়ে যাচ্ছেন আমার কাছে 10 টাকা এমআরপি, 5 টাকা এমআরপি। এটা এমআরপি থেকে 40% অফ আছে আপনার।
বাহ,
সব দেখুন একদম কোয়ান্টিটি বেস পাবেন, কোয়ান্টিটি বেস পাবেন, যত যার যেরকম। এইসব ক্লিপ দেখতে পারেন মাত্র 5 টাকা করে। গলা সেট মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস,
এর মধ্যে কালার দেখলেন যেরকম, এটা গোল্ডেন দেখলেন, দেখতে পারেন আমার কাছে 30 টাকা, 30 টাকা।
30 টাকা,
বাকি সব দেখতে পারেন কানের আমার কাছে প্রচুর কালেকশন আছে। এইসব কানের দেখুন একটা ডিজাইন, এটা দেখতে পারেন দুটো ডিজাইন, এটা দেখুন তিনটে ডিজাইন, এই দেখুন চারটে, এটা দেখুন পাঁচটে, মানে প্রচুর ডিজাইন আছে কানের।
প্রচুর ডিজাইন।
দাদা কানের লেটেস্ট মডেল দেখাচ্ছি।
বাহ, লেটেস্ট মডেল একবারে,
এইসব দেখুন, এইসব এখন সব জায়গা পাবেন না, একদম লেটেস্ট মডেল দেখাচ্ছি। সব বান্ডিল বান্ডিল দেখুন, একটা ডিজাইন, এটা দেখুন গোলাপ ফুল, দুটো ডিজাইন, এটা দেখুন দাদা, এটা দেখুন আলাদা ডিজাইন একদম দাদা।
পুরো বান্ডেল বান্ডেল আছে, পুরো কার্টুন ভর্তি মাল একবারে,
এইসব এখন ওটা তো যা আপনি দেখবেন ওটা সিম্পল, এখন মাল এইসব পেটিতে ভর্তি ভর্তি সব এইসবই আইটেম আমার কাছে অ্যাভেলেবল আছে।
পেটি পেটি মাল আছে, পুরো পেটি পেটি মাল,
সিটি গোল্ড চুড়ি দেখতে পারেন, 4 পিস সিটি গোল্ড চুড়ি, 6 মাস কালার কালার গ্যারান্টি দিয়ে, ঠিক আছে। কেনা পড়ছে 50 টাকা করে, মাত্র 50 টাকা।
মাত্র 50।
শাখা পোলা লেমিনেশন করা 4 পিসের সেট। এইসব দেখতে পারেন আমার কাছে চুড়ি, চুড়ির মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি দেখুন, এইসব দেখতে পারেন প্রচুর ডিজাইন দাদা, যত বাক্স খুলবো তত ডিজাইন।
বাহ, প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
দেখুন এটা দেখতে পারেন একটা ডিজাইন, এই দেখুন
তো দাদা আবারও চলে এলাম, এর আগে তো অনেক ভিডিও করেছি আপনার, তো পুজোর পরে আবার নতুন করে ভিডিও করছি।
অনেক অনেক দাদা, অনেক খুব ভালো। হ্যাঁ
তো আমাদের নতুন দর্শকদের আপনার পরিচয়টা একবার দিয়ে দিন।
দেখুন দাদা, আমার দোকানের নাম SS cosmetic, Kolkata Burrabazar Canning স্ট্রিটে শপ আছে।
আচ্ছা
যে কোন হাবড়া থেকে আসুন, শিয়ালদা থেকে আসুন, বাস অটো দুটোই অ্যাভেলেবল। আপনি বলুন ক্যানিং স্ট্রিট বড়বাজার যাবো, ক্যানিং স্ট্রিট বড়বাজারে এসে আমার নম্বর যা স্ক্রিনে দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।
আচ্ছা,
আর আজকে যে আমি মেনলি যা জিনিসটা দেখাবো, শীতের প্রচুর কালেকশন এসেছে, যেরকম দেখতে পারেন আমার কাছে জয়ের কোল্ড ক্রিম, ঠিক আছে, জয়ের বডি লোশন দেখতে পারেন এখানে, জয়ের বডি লোশন।
শীতের আইটেম। আচ্ছা, বডি লোশন
তারপরে হ্যাঁ সব কারেন্ট ডেট পাবেন, এইসব দেখতে পারেন Nivea soft cream, Nivea soft cream.
সব কারেন্ট রেট। আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি এখানে দেখতে পারেন পন্ডস কোল্ড ক্রিম পেয়ে যাচ্ছেন আমার কাছে, পন্ডস কোল্ড ক্রিম, ঠিক, সব ব্র্যান্ডেড আর সব 100% অরিজিনাল, সব 2024 ডেটের মাল, ঠিক আছে।
পন্সের সব ব্র্যান্ডেড মাল। আচ্ছা
ভ্যাসলিন পেয়ে যাচ্ছেন আমার কাছে 10 টাকা এমআরপি, 5 টাকা এমআরপি, ঠিক আছে।
আচ্ছা
এর বড় মাল খুঁজলে বড় মালটাও পেয়ে যাবেন, দেখতে পারেন বড় জয়ের বডি লোশন, ঠিক আছে।
আচ্ছা, জয়ের বডি লোশন।
হ্যাঁ জয়ের বডি লোশন, এটা এমআরপি থেকে 40% অফ আছে আপনার, এমআরপি থেকে 40% অফ।
বাহ,
বাকি ভ্যাসলিন, পন্ডস আর সব মানে রেট একদম জেনুইন পাবেন আমার কাছে।
আচ্ছা,
শীতের মাল তো আছেই, এইসব দেখতে পারেন যেরকম এইসব কম দামের মাল, ঠিক আছে, 3 টাকা করে কেনা। হ্যাঁ এইসব দেখতে পারেন 2 টাকা করে কেনা।
মাত্র 3 টাকা।
কিন্তু দাদা দেখুন এইসব মাল এখন চলে না।
আচ্ছা,
হ্যাঁ এখন যে এইটা দেখছেন, এইটা দেখছেন, এইটা দেখছেন লোকাল লিপ বামটা, ঠিক আছে, 1 টাকা 2 টাকা 3 টাকা, এইসব মাল এখন চলে না দাদা।
হুম হুম,
5 টাকার মধ্যে ভ্যাসলিন লোক পেয়ে যাচ্ছে, তো লোকাল মাল কেউ কেন নেবে, ঠিক আছে।
ভ্যাসেলিন পেয়ে যাচ্ছে 5 টাকা, লোকাল মাল কেন কিনবে,
তো এইটা জাস্ট আমি একটা দেখানোর জন্য রেখেছিলাম, কিন্তু যা দেবো সব ব্র্যান্ডেড দিব, যা এখন চলে।
ব্র্যান্ডেড মাল সব। আচ্ছা,
জয়ের টোটাল আইটেম আমার কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে জয়ের লোশন পেয়ে যাচ্ছেন, আচ্ছা, যদি ফেস ওয়াশের কালেকশন কি কাউ যদি খুঁজে আমার কাছে দেখতে পারেন, জয়ের total face wash, Himalaya face wash পেয়ে যাচ্ছেন।
হুম, Face wash, total face wash. আচ্ছা,
তারপরে এখানে দেখতে পারেন ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম পেয়ে যাচ্ছেন, ফেয়ার অ্যান্ড লাভলি, হ্যাঁ ফেয়ার অ্যান্ড লাভলি পেয়ে যাচ্ছেন, সব শীতের দাদা।
ফেয়ার ক্রিম, আচ্ছা সব শীতের এগুলো তাই তো?
এইসব দেখতে পারেন ফেয়ার অ্যান্ড লাভলি মুখে মাখা ক্রিম, শীতের কালেকশন।
বাহ, শীতের কালেকশন,
আর সব দেখুন একদম কোয়ান্টিটি বেস পাবেন, কোয়ান্টিটি বেস পাবেন, যত যার যেরকম ইচ্ছা নিতে পারবে আমার কাছে একদম দাদা, তার নিয়ে কোনো ই নেই।
পুরো বস্তা বস্তা মাল আছে।
হ্যাঁ, এটা তো দেখাচ্ছি আপনাকে জাস্ট।
আচ্ছা
এবার আপনাকে কালেকশন দেখাচ্ছি জুয়েলারি, প্রচুর হেভি হেভি কালেকশন এসেছে আমার কাছে।
আচ্ছা,
মাত্র 50 টাকাতে 5 পিস গলা সেট পাচ্ছেন আমার কাছে, 50 টাকায় 5 পিস পাচ্ছেন, 10 টাকা পিস।
50 টাকায় 5 পিস, আরে 10 টাকা করে পিস।
কিভাবে পাবেন ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি মাঝখানে বলে দিব ওটা কিভাবে পাবেন।
আচ্ছা,
আচ্ছা, আমার কাছে কালেকশন দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব ক্লিপ, এইসব ক্লিপ দেখতে পারেন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে ক্লিপ দেখছেন।
মাত্র 5 টাকা করে। বাহ,
এইসব হেয়ারব্যান্ড দেখতে পারেন আমার কাছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস,
এইসব দেখতে পারেন গার্ডার মাত্র 1 টাকা পিস, মাত্র 1 টাকা পিস।
1 টাকা পিস। বাহ,
তারপরে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন আমার কাছে গলা সেট, গলা সেট মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস।
এর মধ্যে কালার দেখলেন যেরকম, এটা গোল্ডেন দেখলেন, এটা দেখতে পারেন আমার কাছে সিলভার, ঠিক আছে?
হুম,
এটা দেখতে পারেন রেড, এটা দেখতে পারেন রেড, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, 10 টাকা পিস।
এটা দেখতে পারেন, ঠিক আছে, মাত্র 10 টাকা পিস।
হুম, 10 টাকা পিস,
এইরকম করে করে কালেকশন প্রচুর আছে। আপনাকে হাতে রিং এর কালেকশন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা, এডি স্টোনের মাল মাত্র 5 টাকা করে হাতের আংটি।
5 টাকা।
আরো দেখাচ্ছি, কালেকশন প্রচুর আছে, সব ইউনিক কালেকশন দেখাচ্ছি একদম, দেখতে পারেন মাত্র 5 টাকা করে, পুরো কালেকশন ভর্তি, পুরো কালেকশন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, ঠিক আছে?
মানে পুরো কালেকশনে ভর্তি আছে এগুলো, তাই তো? পুরো কালেকশন ভর্তি। বাহ, 5 টাকা করে। আচ্ছা,
এবার আপনাকে দেখাচ্ছি আমি, এর থেকে যদি আর বড়োর মধ্যে যান তাহলে এইসব চলে আসতে দেখতে পারেন মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে।
হুম, 15 টাকা করে।
আর কালেকশন প্রচুর আছে, এইসব দেখতে পারেন 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
বাহ,
এইসব দেখতে পারেন আমার কাছে মাত্র 15 টাকা করে, 15 টাকা করে, ঠিক আছে?
15 টাকা করে।
এরকম করে করে কালেকশন প্রচুর। বাচ্চাদের গলা সেট দেখতে পারেন আমার কাছে 30 টাকা, 30 টাকা বাচ্চাদের গলা সেট 30 টাকা।
30 টাকা। বাহ
এইসব দেখতে পারেন 30 টাকা, ঠিক আছে?
বাহ,
তারপরে আমি কালেকশন প্রচুর দেখাবো, আগে অফারটা বলে দিই আপনাকে।
হুম,
অফারটা যা দেখছেন, এটা 5 পিস পাচ্ছেন 50 টাকাতে, মাত্র 10 টাকা পিস করে, মানে এক পিস পাবেন না, 5টা দিব 50 টাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে দিব? 10,000 টাকা কেনাকাটা করছেন, ধরুন jewellery, cosmetic, hair accessory item আমার কাছে প্রচুর আছে, 10,000 টাকা বিল করলেই এটা 5 পিস গিফট পাচ্ছেন, তার জন্য পে করতে হবে মাত্র 50 টাকাতে, ঠিক আছে?
মানে 10,000 টাকার বিল হতে হবে। আচ্ছা, 50 টাকা। আচ্ছা, বাহ,
50 টাকা পে করলে ওটা পেয়ে যাবেন 10,000 টাকা মাল কেনাকাটার উপরে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এবার আপনাকে কালেকশন আমি দেখাই, যা একদম ইউনিক কালেকশন চলছে, এইসব দেখতে পারেন।
হুম
আমার কাছে চুড়ির কালেকশন দেখাচ্ছি আপনাকে, এইসব দেখুন, এইসব যা চুড়ি আছে এইসব খুলে খুলে দেখাই একটা আপনাকে কালেকশন দেখতে পারেন, একদম হিউজ কালেকশন।
হুম,
কেনা পড়ছে মাত্র 45 টাকা, 45 টাকা।
45 টাকা।
আর এর মধ্যে 22, 24, 26, 28 সাইজ মিক্স। আর চুড়ির কালেকশন দেখাচ্ছি আপনাকে, মানে হেভি হেভি কালেকশন আছে, এখানে দেখতে পারেন।
আচ্ছা,
এখানে তো ডিজাইন আপনি দেখছেন, আমার কাছে ডিজাইন এখানে লাগানো আছে, হ্যাঁ প্রচুর কালেকশন এর মধ্যে দেখছেন।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর এবার এইখানে চলে আসুন, এইসব ব্রাসলেট দেখতে পারেন আমার কাছে ছোট ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে? মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা করে।
30 টাকা করে।
আর এর মধ্যেও ডিজাইন দেখুন প্রচুর। এর মধ্যে দেখুন কালার সেট র্যাম্বো পেয়ে যাচ্ছেন, রোজ গোল্ড পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক পলিশের মধ্যে, ব্ল্যাক স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম,
এইসব দেখুন, এইসব চুড়ির মধ্যে কালেকশন আমার কাছে প্রচুর ডিজাইন এসেছে, একদম একদম নতুন। এইসব পুজোর পরে আলাদা কালেকশন, যা মানে 12 মাস বিক্রি হয় ওইসব কালেকশন।
একদম নতুন কালেকশন।
এইসব দেখতে পারেন ভেলভেট চুড়ি, ঠিক আছে, পুরো সেট করা পেয়ে যাচ্ছেন চুড়িটা, ঠিক আছে।
বাহ,
হ্যাঁ, এরকম কালেকশন আছে। আর প্লাস এইসব দেখতে পারেন কানের, আমার কাছে প্রচুর কালেকশন আছে। এইসব কানের দেখুন একটা ডিজাইন, এটা দেখতে পারেন দুটো ডিজাইন, এটা দেখুন তিনটে ডিজাইন, এই দেখুন চারটে, এটা দেখুন পাঁচটে, মানে প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই, ঠিক আছে।
প্রচুর ডিজাইন আছে,
এইসব কেনা পড়ছে আপনার 10 টাকা করে, মাত্র 10 টাকা করে কেনা পড়ছে, আরাম করে 30 টাকা বিক্রি করুন, ঠিক আছে।
মাত্র 10 টাকা করে।
তারপরে দেখাচ্ছি এইসব কালেকশন দেখুন আমার কাছে, এইসব কালেকশন দেখতে পারেন আমার কাছে।
কি এগুলো?
কানের দাদা, কানের লেটেস্ট মডেল দেখাচ্ছি।
বাহ, লেটেস্ট মডেল একবারে।
এইসব দেখুন, এইসব এখন সব জায়গা পাবেন না, একদম লেটেস্ট মডেল দেখাচ্ছি। কেনা পড়ছে মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে।
3 টাকা করে।
এইটা দেখুন, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. একটা পাতা যদি কেউ নেয় বাড়ির জন্য ইউজ করার জন্য, যদি কেউ মানে দোকানদার আমার কাছ থেকে নিল, আমরা তো বাড়ির জন্য বিক্রি করি না, পুরো প্যাকেট নিল, একটা প্যাকেট কেনা পড়ছে মাত্র 36 টাকাতে, মাত্র 36 টাকা, মানে 3 টাকা জোড়া, 3 টাকা জোড়া, ঠিক আছে।
হুম হুম, পুরো বছর চলে যাবে। বাহ, হুম,
এইটা দেখলেন, আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব দেখুন 3 টাকা জোড়া।
বাহ,
এইসব দাদা নর্মাল যদি বিক্রি করেন 120 টাকা পাতা আরাম করে বিক্রি করতে পারবেন, 36 টাকা পাতা কিনে।
হুম,
এইসব দেখতে পারেন ব্রেসলেটের কালেকশন দেখুন আমার কাছে, একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি।
খুব সুন্দর কালেকশন।
একটা এই ডিজাইন দেখলেন, একটা এটা কালার শেডটা দেখুন, ঠিক আছে। আরও দেখাচ্ছি একটা কালেকশন আপনাকে, খুব খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, ঠিক আছে। এটা দেখতে পারেন কানের, এইসব দেখতে পারেন।
কানের এগুলো।
হ্যাঁ, 120 টাকা পাতা, মানে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
বাহ, 10 টাকা জোড়া।
এর মধ্যেও ডিজাইন প্রচুর, একটা ডিজাইন এই দেখুন, এইখানে দেখুন এই ডিজাইনটা দেখতে পারেন, ঠিক আছে।
হুম,
তারপরে আরও ডিজাইন দেখাচ্ছি, এইসব মধ্যে দেখুন 15 টাকা জোড়া, এডি স্টোনের মধ্যে 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া কালেকশন দেখুন, এই দেখুন 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। বাহ,
এইটা দেখুন দাদা, ডিজাইন দেখুন, সব ডিজাইন আলাদা, যত বাক্স খুলবো সব আলাদা আলাদা ডিজাইন পাবেন। 15 টাকা জোড়া, এই দেখুন 15 টাকা জোড়া। মানে একটা আইটেমে যদি শুধু কানের দেখাই তাহলে আধ ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে, অত আইটেম আছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম,
আবার একবার অফারটা বলে দিচ্ছি, 10,000 টাকা কেনাকাটা করলেই 5 পিস পেয়ে যাবেন মাত্র 50 টাকা পে করলে।
আচ্ছা, 10,000 টাকা কেনাকাটা কথা।
10,000 টাকা কেনাকাটার উপরে 5 পিস 50 টাকাতে, ঠিক আছে।
আচ্ছা,
এবার কানের একটু আপনাকে বড়োর মধ্যে দেখাই, এই সব দেখতে পারেন আমার কাছে।
হুম,
এইখানে ডিজাইনটা দেখুন দাদা, প্রচুর ডিজাইন আছে, সব 15 টাকা পেয়ার, যত দেখছেন সব 15 টাকা পেয়ার।
প্রচুর ডিজাইন। এটা 15 টাকা করে পেয়ার।
আরাম করে আপনি 30 টাকা বিক্রি করুন, একদম একদম ডবল।
বাহ, ডবল দামে বিক্রি হবে।
ডিজাইন মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে। বাহ,
তারপরে এইখানে দেখতে পারেন এইসব কানের ট্যাপ, কানের মধ্যে, কানের ট্যাপ কানের মধ্যে 4 টাকা 5 টাকার মধ্যে প্রচুর ডিজাইন, মানে এভেলেবল ডিজাইন।
আচ্ছা, প্রচুর ডিজাইন।
এখন অত ডিজাইন আছে না, আর এখন পর্যন্ত আমি আপনাকে খুলে খুলে যদি ওসব দাদা 4 টাকা 5 টাকা পেয়ার, 4 টাকা 5 টাকা পেয়ার, ঠিক আছে।
তাহলে কী দাম আছে এগুলো? 4টা 5টা পেয়ার।
এইসব দেখুন, এইসব মাল দাদা সব কানেরই আছে, আপনাকে আমি খুলে দেখাচ্ছি।
হুম,
এই দেখুন সব বান্ডিল বান্ডিল দেখুন, একটা ডিজাইন, এটা দেখুন গোলাপ ফুল, দুটো ডিজাইন, এটা দেখুন দাদা, এটা দেখুন আলাদা ডিজাইন একদম দাদা।
পুরো বান্ডেল বান্ডেল আছে, পুরো কার্টুন ভর্তি মাল একবারে।
এইসব এখন ওটা তো যা আপনি দেখলেন ওটা স্যাম্পল, এখন মাল এইসব পেটিতে ভর্তি ভর্তি সব এইসবই আইটেম আমার কাছে এভেলেবল আছে একদম।
পেটি পেটি মাল আছে, পুরো পেটি পেটি মাল আছে।
আমার কাছে সিটি গোল্ড চুড়ি পেয়ে যাবেন, সিটি গোল্ড চুড়ি দেখতে পারেন, 4 পিস সিটি গোল্ড চুড়ি, 6 মাস কালার কালার গ্যারেন্টি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
কেনা পড়ছে 50 টাকা করে, মাত্র 50 টাকা করে, ঠিক আছে।
মাত্র 50।
এর মধ্যে 50 টাকা দেখলেন, এটা চলে আসবে আপনার দেখতে পারেন 60 পিস, একটু মোটা বাউটির মধ্যে, সব কালার গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে।
হুম,
আর সবার মধ্যে সব থেকে মেন জিনিসটা কি দেখুন, একটা আইটেম নিতে গেলে 3 বাক্স নেওয়া দরকার নেই, এক বাক্সর মধ্যেই সাইজ এভেলেবল, 22, 24, 26, 28 সাইজ এভেলেবল, ঠিক আছে।
6 মাস কালার গ্যারান্টি আছে, পুরো সাইজ চলে আসবে। বাহ,
তারপরে এইটা দেখতে পারেন শাখা পোলা লেমিনেশন করা 4 পিসের সেট, 4 পিসের সেট কেনা পড়ছে 45 টাকা, 45 টাকা করে দাদা।
হুম, 45 টাকা। বাহ,
আর দেখুন আরও একটা জিনিস বলে দিচ্ছি দাদা, যা রেট আমি ভিডিওতে বলছি 100% দোকানে আসবেন ওই রেটেই মাল পাবেন।
হুম,
এই না কি দাদা ভিডিওটা অনেকদিন আগেরকার ভিডিও আছে এখন মাল পাচ্ছি না, ওটা ওইরকম কিছু না, 12 মাস একই রেট একই দাম।
আচ্ছা
SS cosmetic, Kolkata বড় বাজার, মোবাইল নম্বরটা সেভ করে রাখবেন, আর 100% যা রেট বলছি ওই রেটেই মাল পাবেন আমার কাছে।
আচ্ছা,
এইসব দেখতে পারেন আমার কাছে চুড়ি, চুড়ির মধ্যে আরও ডিজাইন দেখাচ্ছি দেখুন, এইসব দেখতে পারেন প্রচুর ডিজাইন দাদা, যত বাক্স খুলবো তত ডিজাইন।
বাহ, প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
দেখুন এটা দেখতে পারেন একটা ডিজাইন, এই দেখুন 4 পিসের দাম 60 টাকা, 60 টাকা।
হুম, 60 টাকা।
এটা দেখতে পারেন 4 পিসের দাম 65 টাকা, মানে 50 টাকা, 60 টাকা, 65 টাকা, 70 টাকা পিস পর্যন্ত প্রচুর ডিজাইন।
বাহ,
সিটি গোল্ড চুড়ি, বাকি তো আপনাকে স্টোন চুড়ি দেখালাম, এইসব দেখতে পারেন অক্সিডাইজের বড় বড় কানের, বড় বড় কানের দেখছেন, যত দেখছেন এইসব দেখতে পারেন 50 টাকা করে, এইসব দেখতে পারেন 36 টাকা করে, এটা দেখতে পারেন 48 টাকা করে, মানে 36, 48, 50, লাস্ট 60 টাকার পর্যন্ত প্রচুর ডিজাইন, স্টক ডিজাইন প্রচুর পাবেন।
হুম, প্রচুর ডিজাইন আছে।
এটা দেখতে পারেন আমার কাছে সব গ্যারেন্টি চেন আছে, এক বাক্স খুলে দেখিয়ে দিচ্ছি, আপনি ডিজাইন দেখতে পারেন, যত এইটা এখানে বাক্স রাখা আছে সব সেপারেট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, সব আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, সব আলাদা আলাদা ডিজাইন করে সব স্যাম্পল এক এক বাক্স করে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইসব দেখতে পারেন আমার কাছে চলে আসছে 36 টাকা, 36 টাকা থেকে শুরু।
36 টাকা করে।
এর মধ্যে সিটি গোল্ডের চেন প্রচুর ডিজাইন আছে ওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটু যদি ভালোর মধ্যে যান, আর যদি আমাকে আরো ভালো ব্রাইডাল সেট মধ্যে লাগবে সিটি গোল্ডের মধ্যে, এইসব দেখতে পারেন আমার কাছে, এইসব সেটের কালেকশন দেখতে পারেন, ঠিক আছে।
বাহ,
এটা 120 টাকা, 120 টাকা।
আচ্ছা,
আর যদি কমার মধ্যে দেখবেন, কমার মধ্যে প্রচুর ডিজাইন আছে, এইসব দেখতে পারেন আমার কাছে 75, 75 টাকা, 75 টাকা।
75 টাকা।
এর মধ্যে দেখুন ডিজাইন প্রচুর আসবে, এটা দেখতে পারেন 80 টাকা।
হুম, 80।
হ্যাঁ, 75, 80 মধ্যে যত ডিজাইন এভেলেবল এখানে লাগানো আছে দেখতে পারেন একটা। এটা
বাহ, তাছাড়া এইগুলো সব চোকা, তাই তো?
এইসব চোকার সেট দাদা, এখানে যত চোকার দেখছেন সব 70 টাকা 80 টাকার মধ্যে এইসব চোকার সেট আছে আপনার, ঠিক আছে।
বাহ,
আর যদি ভারীর মধ্যে যান তাহলে এইসব চলে আসবে আপনার 150 টাকা, 150 টাকা করে, ঠিক আছে।
150 টাকা করে।
আইটেম প্রচুর অ্যাভেলেবল আইটেম আছে। এখন এইসব সেটের মধ্যে দেখাচ্ছি আপনাকে, এইসব সেট দেখতে পারেন, এডি স্টোনের মধ্যে এইসব চলে আসছে দেখতে পারেন 65 টাকা, 65, 65।
হুম, 65।
এর মধ্যে ডিজাইন দেখুন, আরও দেখাচ্ছি আপনাকে। এই দেখুন এটা চলে আসছে আপনার দেখতে পারেন 70 টাকা, 70, 70।
আচ্ছা,
এটা দেখতে পারেন একটা আরো ডিজাইন প্রচুর আছে দাদা, এইসব দেখতে পারেন 90 টাকা, 90 টাকা।
90 টাকা।
যা রেট বলছি ওই রেটই দিতে পারবো বলে আপনাকে ওই রেট বলছি। অনেক লোক আছে, অনেক দোকানেও এরকম আছে যে আরও রেট সস্তা পাবেন, কিন্তু রেট যাবেন তো ওই মালটা পাবি নেই, শেষ হয়ে গেছে, ওইসব কাজ নেই।
হুম,
এইসব দেখতে পারেন 120 টাকা, 120 টাকা।
বাহ,
এটা দেখতে পারেন কম দামের মধ্যে 60 টাকা,
60 টাকা।
60 টাকা। এরকম করে করে সেটের প্রচুর কালেকশন, এখানেও পুরো সেটই ভর্তি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই লাইনটাও পুরো সেট, হেয়ারব্যান্ড এখানে পুরো হেয়ারব্যান্ড লাগানো আছে, ঠিক আছে।
হুম
আপনাকে জুয়েলারি তো দেখছেন আমার কাছে, এবার আপনাকে নিয়ে চলছি কসমেটিকের মধ্যে। কসমেটিকের মধ্যে নেল পলিশ দেখতে পারেন আমার কাছে এভেলেবল নেল পলিশ, এখানে যত দেখছেন সব নেল পলিশই লাগানো আছে, এইসব সব নেল পলিশের কালেকশন আছে দাদা।
হুম, এগুলো সব নেল পলিশ এগুলো? বাহ,
এইসব দেখতে পারেন নেল পলিশ আমার কাছে, মাল একটাও শুকনো বসনো হয়ে গেলেই মাল রিটার্ন। এইসব দেখতে পারেন নেল পলিশ আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 13 টাকাতে, 13 টাকা।
13 টাকা।
5 টাকা নেল পলিশটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যায় দাদা।
আচ্ছা
কাস্টমার ডাইরেক্ট বলছে কি দাদা অত কম দামের মাল শুকনো হয়ে যায়, আপনি এইসব মাল 20 টাকা বিক্রি করুন, একটাও নেল পলিশ শুকনো হলে মাল আমি রিটার্ন নেবো।
আচ্ছা,
এইসব দেখতে পারেন 15 টাকা, 15 টাকা।
15 টাকা।
একটাও নেল পলিশ হিলাবার দরকার নেই, ডাইরেক্ট খুলে লাগিয়ে দেখতে পারেন, একটাও নেল পলিশ জমবে না, 15 টাকা। তারপরে কালেকশন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, এইসব নেল পলিশ চলে আসবে আপনার 18 টাকার মধ্যে, 18 টাকার মধ্যে।
হুম,
আরও দেখাচ্ছি ডিজাইন, এইটা দেখতে পারেন, এটা দেখুন, এটা চলে আসছে আপনার 18 টাকার মধ্যে।
এটা 18 টাকার মধ্যে।
হ্যাঁ, ডিজাইন প্রচুর আছে, এটা দেখতে পারেন নেল পলিশ উপর ডিজাইন করার জন্য, ঠিক আছে।
হুম
নেল পলিশও টোটাল কালেকশন পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এবার আপনাকে আমি দেখাচ্ছি লিপস্টিকের মাল, লিপস্টিকের লিপ বাম দেখতে পারেন আমার কাছে, এইসব 15 টাকা, মাত্র 15 টাকা।
হুম, 15 টাকা করে।
এইসব সঙ্গে সঙ্গে কালার হবে, GS7 নাম থেকে বিক্রি হয়, কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
এটা চলে আসবে আপনার লিপ অয়েল, লিপস্টিকের উপরে দেওয়ার জন্য 15 টাকা, 15 টাকা।
15 টাকা।
নেল পলিশ তোলা রিমুভার দেখতে পারেন আমার কাছে, এরকম চলে আসবে আপনার 10 টাকা করে নেল পলিশ উঠানোর জন্য।
10 টাকা করে।
একটা টিস্যু দিয়ে 10খানা নখ পরিষ্কার হবে, 100% গ্যারেন্টি। কাস্টমার আসবে, আমি মাল খুলে দেখিয়ে তারপরেই ওনাকে দিব, ঠিক আছে।
হুম,
মাল টেস্ট করে করে নেন, কোনো অসুবিধা নেই। লিকুইড লিপস্টিক দেখুন আমার কাছে এইসব চলে আসছে, আপনার দেখতে পান 45 টাকা, 45, 45।
মাত্র 45-এ।
হ্যাঁ, 45-এর এইসব ওয়াটারপ্রুফ, যা মার্কেটে 100 টাকা বিক্রি হয় ওই সব মাল, এইসব দেখতে পারেন আমার কাছে, একদম ডায়মন্ড লুক, কেনা পড়ছে 36 টাকা।
বাহ,
এইসব দেখতে পারেন 36 টাকা। হ্যাঁ, আর যদি আরও কমার মধ্যে যান, আরও কমার মধ্যে চলে আসবে লিপস্টিক, এইসব দেখতে পারেন 25 টাকা,
36 টাকা।
25 টাকা লিকুইড লিপস্টিক, ঠিক আছে।
বাহ!
হ্যাঁ, এমনি করে করে আইটেম প্রচুর আছে। চোখের আইলাইনার মাস্কারা নেন, ব্লু হেভেনের দেখতে পারেন আমার কাছে, blue heaven eyeliner, blue হেভেনের mascara, সব এমআরপি থেকে 50% অফ।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের কাজল, ব্লু হেভেনের কাজল পেয়ে যাচ্ছেন আমার কাছে এমআরপি থেকে 50% অফ। তারপরে আইব্রো পেন্সিল, আইব্রো পেন্সিল পড়ছে 84 টাকা ডজন, 7 টাকা পিস।
হুম
কোয়ালিটি খুব হেভি, একটা খুলে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন, এইসব দেখতে পারেন, 84 টাকা ডজন, 7 টাকা পিস, কোয়ালিটি দেখতে পারেন, একদম ইউনিক।
হুম বাহ!
হ্যাঁ, আমার কাছে দেখুন কসমেটিকের মানে আমি অনেক দিন দিয়ে ব্যবসা করি, ঠিক আছে। আমি যা আপনাকে মাল দিব কম দামের মধ্যে কোয়ালিটি এমনি দিব যে বিক্রি করে আপনি আবার আসতে পারবেন আমার কাছে, ঠিক আছে।
অবশ্যই
একবার আবার অফারটা বলে দিচ্ছি, 10,000 টাকা কেনাকাটার উপরে এই 5 পিস সেট সবাইকে দেওয়া হবে গিফট, ঠিক আছে। হ্যাঁ, সবাইকে একটা গিফট দেওয়া হচ্ছে।
সবাইকে গিফট দেওয়া হবে।
এটা মানে অফার তো সবসময় আমার কিছু না কিছু থাকে। এর আগে ভিডিওতে আপনার বডি স্প্রে দিয়েছিলাম গিফটের মধ্যে, যদি ওই ভিডিও দেখেও যদি কেউ আসছে ওটাও অ্যাভেলেবাল আছে, এই জিনিসটাও অ্যাভেলেবাল আছে।
আচ্ছা,
কাস্টমার যে যার মধ্যে স্যাটিসফাই হবে ওটা দেওয়া হবে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।